বাইকে আসने लगा।
কৃষকের ফসল বাঁচাতে নেমে পড়ল বন দপ্তর। বিঘের পর বিঘে ফসল ফলিয়েছে কৃষকেরা, কখনো রোদে ঘেমে আবার কখনো বৃষ্টিতে ভিজে। বৃহস্পতিবার সন্ধ্যার আগেই নকশালবাড়ির টুকরিয়াঝাড় জঙ্গলে অবস্থানরত এক বিশাল হাতির দলকে নিরাপদে স্থানান্তর করা হয় বাগডোগরা ব্যান্ড ডুবি বনাঞ্চলে। বন দপ্তর সূত্রে জানা গেছে, ছোট বড় মিলিয়ে মোট আটাত্তরটি হাতিকে বিশেষ অভিযানের মাধ্যমে সরানো হয়েছে। কাশিয়াং বন বিভাগের উদ্যোগে পরিচালিত এই ড্রাইভে হাতির দলকে টুকরিয়াঝাড় জঙ্গল থেকে বাগডোগরা চা বাগান, বিজয়নগর, হাতির ঘেঁষা ও কিরণচন্দ্র চা বাগান হয়ে পৌঁছে দেওয়া হয় বাগডোগরা জঙ্গলে। বন দপ্তরের এক আধিকারিক জানান, গত কয়েকদিন ধরে টুকরিয়াঝাড় জঙ্গলে হাতিরা ঘোরাফেরা করছিল। আশেপাশে গ্রাম ও চাষের জমিতে ফসল নষ্ট হওয়ার আশঙ্কাও ছিল, তাই দ্রুত পদক্ষেপ নেওয়া হয়েছে। এই অভিযানে বনকর্মীদের পাশাপাশি স্থানীয় প্রশাসন ও গ্রামবাসীরাও সক্রিয়ভাবে সহযোগিতা করেছেন। বিশেষ এই উদ্যোগে আপাতত স্বস্তি ফিরেছে এলাকার কৃষকদের মুখে। শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম দাসের রিপোর্ট, খবর বাংলা।